PreparationSP একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আমাদের the ten minute show আজকে ক্লাস ফোর। তো আমরা দু হাজার পঁচিশ এসএলএসটিকে টার্গেট করে মূলত life science S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভ থেকে প্রত্যেক দিন দশটি করে দশ মিনিটের মধ্যেই আমরা খুব সাজেস্টেড এবং যেগুলো পরীক্ষার উপযোগী কোশ্চেন আমরা নিয়ে আসছি তোমাদের সামনে। তো তোমরা আগের দিনও আমি বলেছি, আজকেও বলছি, সবাই প্রত্যেকটা কোশ্চেনকে তোমরা দেখবে, যে কোশ্চেনগুলো তোমরা পারছো ক্লাসের শেষে তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে যে কটা তোমাদের ঠিক হলো, ঠিক আছে? তো আগের দিন যারা মূলত হচ্ছে কি প্রত্যেককে কমেন্টে জানিয়েছিল, ঠিক একইভাবে আজকেও তোমরা জানাবে। তো চলো আমরা শুরু করছি। প্রথম কোশ্চেন রয়েছে দেখো, symplastic movement is characterized by. তো তোমরা নিশ্চয়ই জানো যে ডাইকোট রুটের ক্ষেত্রে যখন ওয়াটারের মুভমেন্ট হয় তো সেখানে আমরা টু টাইপসের মুভমেন্ট দেখতে পাই, একটা সিমপ্লাস্টিক আর একটা অ্যাপোপ্লাস্টিক। তো দেখো সিমপ্লাস্টিক পথের যে বৈশিষ্ট্য আমরা দেখি সেটা আমরা কি দেখতে পাই, দেখো movement via the cell wall, cell wall দিয়ে যেটা হয় সেটাকে আমরা অ্যাপোপ্লাস্টিক মুভমেন্ট বলি, অ্যাপোপ্লাস্টিক মুভমেন্ট আমরা বলি, ঠিক আছে? আর যেটা মেনলি হচ্ছে কি তোমাদের সিমপ্লাস্টিক মুভমেন্ট হয় সেটা movement through the cytoplasm connected by the plasmodesmata. Okay, তাহলে প্লাজমোডেসমাটার মাধ্যমে যখন হচ্ছে কি আমরা ওয়াটারের মুভমেন্টটা হয় তো সেই মুভমেন্টটাকে আমরা কি বলি, সিমপ্লাস্টিক পাথওয়ে। তাহলে option B is the right answer for this question number one. চলো কোশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, bulliform cells are mainly involved in. তো দেখো স্টোমাটাল ওপেনিংয়ে আমরা দেখতে পাই না, leaf rolling during water stress, একদম কিছু গ্র্যাসেস ফ্যামিলি রয়েছে, ঠিক আছে? তো তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে রিফ লিফ যে রোলিং হয়, অর্থাৎ পাতার যে তোমার হচ্ছে কি রোলিং হয়, তো সেই মেকানিজমসের জন্য আমরা দেখতে পাই যে এই বুলিফর্ম সেল পার্টিসিপেট করে। It is one type of epidermal cell, ঠিক আছে? তো তারই মডিফিকেশান আমরা দেখতে পাই, যেটি যেটি আমরা দেখতে পাবো যে ওয়াটার ট্রেস কন্ডিশানে লিফ রোলিংয়ের ক্ষেত্রে আমরা এই বুলিফর্ম সেলের হচ্ছে কি মেন ফাংশন আমরা দেখতে পাই। চলো question number three, in C four plants the first C O two fixation occurs in dash. তো তোমরা জানো যে সি ফোর প্ল্যান্ট টেম্পারেট রিজিয়নে যে সমস্ত প্লান্টগুলো জন্মায় তাদের ক্ষেত্রে আমরা সি ফোর প্ল্যান্টের ফটোসিনথেসিস টাইপ আমরা দেখতে পাই। তো সেখানে দুটো জায়গায় আমরা বেসিক্যালি এদের অ্যাক্টিভিটি দেখতে পাই, একটা মেসোফিল সেল, একটা বান্ডিল সিড সেল। তো দেখো এদের সি সিও টু ফিক্সেশান, এই সিও টু ফিক্সেশান কোথায় হয় না বান্ডিল সিড সেলের মধ্যে, নাকি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মেসোফিল সেল বলছে বা গার্ড সেল বা ফ্লোয়েম প্যারেনকাইমা। তো ইনিশিয়ালি তোমরা জানো যে মেসোফিল সেল যেটা নর্মালি থাকবে পাতায়, তো সেখানে একটা এনজাইম থাকে, তার নাম কি পেপকেজ, ঠিক আছে? পেপকেজ পেপকেজ এনজাইম থাকে। তো সেই পেপকেজ এনজাইম বেসিক্যালি কি করবে না তোমার এই যে সিও টুটাকে প্রথমে ওয়াটারের সাথে যুক্ত হয়ে গিয়ে বাইকার্বনেট তৈরি করে দেবে, তাই না? তো সে তারপরে তোমরা জানো যেটা তৈরি হয়ে যায় সেটা পরবর্তীকালে এই পেপকেজ পেপ যে সাবস্ট্রেট রয়েছে ফসফেনল পাইরুভেটের সাথে বাইকার্বনেটটাকে যুক্ত করিয়ে তারপরে যে সাবস্ট্রেট তৈরি করবে সেটা আলটিমেট চলে যাবে কোথায়? বান্ডেল সিথ সেলে। তারপর সেখানে গিয়েই আমরা দেখতে পাবো যে তোমার বেসিক্যালি কেলভিন সাইকেল হয়। তো এখানে বলেছে যে the first C O, C O two fixation, তো এটা আমরা বেসিক্যালি কিন্তু কোথায় বলবো, এটা আমরা কিন্তু দেখতে পাবো মেসোফিল সেলে, তাই না? তারপরে যে দেখতে তোমরা দেখতে পাবে সিও টু যে ফিক্সেশনটা যেটা হয়, অর্থাৎ যেটা কেলভিন সাইকেল ঘটে সেটা কিন্তু বান্ডেল সিথ সেলের মধ্যেই ঘটে। তাহলে এখানে যেহেতু ফার্স্ট সিও টু ফিক্সেশন বলেছে আমাদেরকে, তাহলে আমরা মেসোফিল সেল উত্তর করে আসবো। Question number four, root pressure is maximum during dash. অর্থাৎ দেখো এখানে রুট প্রেসারটা আমরা কখন বেশি দেখতে পাবো, মিড ডে নাকি night or early morning, evening নাকি any time of the day. তো রুট প্রেসারটা আমরা দেখতে পাবো কোথায় না যখন নাইট কিংবা আর্লি মর্নিংয়ে, ঠিক আছে, সেই সময় আমরা বেশি দেখতে পাবো, কারণ তখন আমরা দেখতে পাই যে ফটোসিনথেসিস হচ্ছে না, কারণ স্টোমাটাগুলো ক্লোজ থাকে, স্টোমাটা ক্লোজড, তাহলে তখন হচ্ছে কি আমরা কি দেখতে পাই না রুট প্রেসারটা হাই দেখতে পাবো। তাহলে during nights or early morning সেই সময় রুট প্রেসারটা আমরা ম্যাক্সিমাম দেখতে পাবো। চলো কোশ্চেন নাম্বার ফাইভ। তো কোশ্চেন নাম্বার ফাইভের যাওয়ার আগে তোমরা যদি এই ধরনেরই কোশ্চেন পরীক্ষার উপযোগী সাজেস্টেডভাবে যদি প্রিপারেশান নিতে চাও, তা আবার লাইভ ক্লাসের মাধ্যমে, তো সেখানে আমরা তোমাদের জন্য দুটো কোর্স নিয়ে এসেছি, একটি do or die batch course one যেটা এসএলএসটি নাইন টেনের জন্য, এবং do or die batch course two যেটা এসএলএসটি ইলেভেন টুয়েলভের জন্য। তো এখানে তোমরা সপ্তাহে চার দিন ক্লাস পাবে, সোম বুধ শুক্র রবি, আর এটা তোমরা পাবে মঙ্গল বৃহস্পতি শনি এবং রবি। তো যেটা এসএলএসটির তোমার নাইন টেনের ফিজ রাখা হয়েছে মাত্র ফোর ফোর নাইন, আর যেটা হচ্ছে কি তোমার এসএলএসটি ইলেভেন টুয়েলভের জন্য রাখা হয়েছে ফোর ফোর নাইন। তো সেক্ষেত্রে তোমরা যারা এখনও পর্যন্ত জয়েন করতে বাকি আছো এই গ্রুপে, অনেকেই জয়েন করে গেছে, এখানে আমরা টিচমিন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে পড়াবো, প্রত্যেকটা রেকর্ডেড থাকবে। তো তোমরা চাইলে কিন্তু এই ব্যাচ কোর্সে জয়েন করতে পারো। এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের যে সাজেস্টেড হচ্ছে কি তোমার এমসিকিউ এবং মডেল কোশ্চেন পেপার দুটোই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত কিন্তু পরীক্ষা আমরা এই প্রিপারেশানটা চালাবো। তো যারা তোমরা ইচ্ছুক আছো তোমরা কিন্তু এই দুটো ব্যাচ কোর্সে নিজের নামকে তোমরা নথিভুক্ত করতে পারো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে নাম্বার রয়েছে নিচে ডেসক্রিপশানে পেমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা পেমেন্ট করে এই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা কিন্তু এই ব্যাচ কোর্সে জয়েন করে নেবো। চলো এবার আমরা চলে যাই আমাদের question number five, oxygen evolvi evolution in photosynthesis is directly associated with dash. অর্থাৎ সালোক সংশ্লেষে অক্সিজেন উৎপাদন সরাসরি কিসের সাথে সম্পর্কিত? তো দেখতে পাচ্ছ দেখো photolysis of the water at the P H two, photolysis of water at P H one, cyclic photophosphorylation, Calvin cycle. তাহলে অবভিয়াসলি এখানে উত্তর হয়ে যাবে option A, photolysis of water at P H two, তাই না? পিএইচ টুতে হচ্ছে কি যখন ফটোলাইসিস হয়, তো তারপরে আমরা দেখতে পাই যে সেখানে H plus plus OH minus তৈরি হয়, ওএইচ মাইনাস আয়নগুলো পরবর্তীকালে অক্সিজেন হচ্ছে কি তোমার প্রডিউস করে। তো সেই জন্য আমরা এখানে option one is the right answer. চলো কোশ্চেন নাম্বার সিক্স কি বলছে দেখো, Sink is in source sink relationship refers to. তো তোমরা জানো যে ফ্লোয়েমে যখন মানে পাতার যখন হচ্ছে কি খাবার তৈরি হয়, তো সেই তো সেই জায়গাটাকে আমরা সোর্স বলি, আর সিঙ্ক হচ্ছে কি যেখানে ওই খাবারটা গিয়ে পৌঁছাবে। তো সেই সোর্সিং রিলেশনশিপকে যদি আমরা ক্লাসিফাই করি, তোমরা দেখতে পাচ্ছ যে organs storing or consuming sugar, তাই না? স্টোর যেটা করছে সেটা হচ্ছে কি সোর্স, আর যেটা কনজিউম করছে সেটাকে আমরা কি বলছি? সিঙ্ক বলছি। সেটাকে আমরা কি বলি না সিঙ্ক বলছি। চলো তাহলে option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার এবার সেভেন দেখো, in active transport movement occurs. তো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট মুভমেন্ট আমরা কখন দেখতে পাই? তো এটা তোমরা জানো যে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট মুভমেন্ট যেটা আমরা বেসিক্যালি দেখতে পাবো কখন না যখন against the concentration gradient using energy, ঠিক আছে, অর্থাৎ ঘনত্ব প্রবণতার বিপরীতে শক্তি ব্যবহার করে যখন মানে এটিপি খরচা করে যখন ট্রান্সপোর্টটা হয়, তো সেই ট্রান্সপোর্টটাকে আমরা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট বলি। তাহলে option B is the right answer. Carrier proteins involved in active transport. তো যে ক্যারিয়ার প্রোটিন হচ্ছে কি তোমার অ্যাক্টিভ ট্রান্সপোর্টে পার্টিসিপেট করে তাকে কি বলা হয়? অ্যাকুয়াপোরিন, পারমিয়েজ, প্লাজমোডেসমাটা, গ্লাইকোপ্রোটিনস। তাহলে অবভিয়াসলি এখানে উত্তর হয়ে যাবে কি পারমিয়েজ, তাই না? অপশান বি যারা যারা তোমরা বলছো তারা সঠিক উত্তর বলছো। চলো question number nine, in C four plants bundle sheath cells have dash. তো দেখো সি ফোর প্লান্টের ক্ষেত্রে বান্ডেল শীথ সেলে আমরা কি দেখতে পাবো? লার্জ ক্লোরোপ্লাস্ট দেখতে পাবো উইথ রিডিউসড গ্রানা, তাই না? গ্রানা স্ট্রোমা তোমরা জানো, তো সেই গ্রানাটা যেটা থাকবে সেটা হচ্ছে কি রিডিউস মানে ছোট হয়ে যায়, আর লার্জ ক্লোরোপ্লাস্ট আমরা সেখানে কিন্তু দেখতে পাবো। চলো আজকে আমাদের সেশনে last question, the ultimate electron transport in non cyclic photophosphorylation is dash. তো এটা তো তোমরা জানো যে ফটো নন সাইক্লিক যেহেতু বলেছে তাহলে পিএস ওয়ান এবং পিএস টু দুটোই পার্টিসিপেট করে, এবং আলটিমেট তোমরা জানো এনএডি পি প্লাস এটাই হচ্ছে কি তোমার আলটিমেট ইলেকট্রন অ্যাকসেপ্টেড হিসাবে কাজ করে। তো এখানে উত্তর হয়ে যাবে কি অপশান বি এরটা, ঠিক আছে। তো আমরা এখানে সেশন শেষ করার আগে তোমাদেরকে বলে দিই, যারা এখনও পর্যন্ত তোমাদের কাছে এসএলএসটি লাইফ সায়েন্সের জন্য যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ তোমাদের যদি কোনো পিডিএফ নোট এখনও পর্যন্ত না থেকে থাকে, তাহলে সেখানে কিন্তু আমাদের চ্যানেলের তরফ থেকে তোমরা চ্যাপ্টার ওয়াইজ সমস্ত পিডিএফ নোটস পেয়ে যাবে মাত্র সেভেন সেভেন নাইনে, ইলেভেন টুয়েলভে নিলে নাইন নাইন নাইনে। আর যদি তোমরা কেউ চাইছো যে মডেল কোশ্চেন পেপার শুধু প্র্যাকটিস করবে, তাহলে থ্রি ফোর নাইন ফিজের মাধ্যমে তোমাদের কিন্তু thirty plus model question paper দেওয়া হবে। আর যদি কেউ চাইছো যে ক্র্যাশ কোর্স টুতে জয়েন করবে, যেখানে থিওরি প্লাস হচ্ছে কি এমসিকিউ দুটোই কিন্তু প্র্যাকটিস করতে পারবে, তাহলে সেখানে কিন্তু সেভেন ফোর নাইনে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু প্রিপারেশান নিতে পারবে। এছাড়া যারা গ্রুপ ডি এবং গ্রুপ সি তোমরা জানো নোট মানে গেজেট চলে এসে নোটিফিকেশান আসবে, তো গ্রুপ ডির জন্য দেখো থ্রি নাইন নাইনে পুরো আমরা কোর্স করাবো, আর ফোর নাইন নাইনে তোমরা কিন্তু গ্রুপ সি ক্লাসটা পেয়ে যাবে। তো আশা করি তোমরা সমস্ত জিনিস বুঝতে পারলে। তো এখানে গ্রুপ ডি গ্রুপ সির জন্য যারা প্রিপারেশান নিতে চাইছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও এবং তারা যাতে এই কোর্সের সাথে যুক্ত হতে পারে। ধন্যবাদ।